হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু ফুলকপি নিয়েছি আর শীত এসেছে, ফুলকপি ভর্তা খাবো না এটা কি হয়? আর আজকে আমি ফুলকপি আর দুইটা ডিম দিয়ে খুবই অসাধারণ একটা ফুলকপির ভর্তা বানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখন আমি ফুলকপিগুলো ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। এদিকে আমি ফুলকপিটা ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। একটা ঢাকনাটা ঢেকে দিব, আমি ফুলকপিটা সিদ্ধ করে নিব। এখন বন্ধুরা ফুলকপির পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিলাম। চুলাতে একটা পাইপেন বসিয়ে দিলাম। গরম হলে দিয়ে দেবো সামান্য একটু সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো সামান্য কিছু আদা কুচি। আদাটা একটু ভেজে নিব। দেখুন আদাটা কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে, একটু লাল করে নিব। আদাটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিম আমি স্ক্র্যাম্বল করে নিব, বেশি ভাজবো না, হালকা একটু নরম করে ভেজে নিব। ঠিক এবার ঝুড়ে ঝুড়ে করে একটু ভেজে নেবেন। ঠিক এই পর্যায়ে আমি এখন আমি ডিমটা নামিয়ে নিব। কড়াতে একটু তেল দিলাম। এখন দিয়ে দেবো ফুলকপিগুলা। ফুলকপিটা একটু ভেজে নিব, জাস্ট একটু গায়ের পানিটা শুকিয়ে নিব। এখন এরকম লাল লাল করে ভেজে নিব। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দিয়ে দিলাম আবার সামান্য একটু তেল। ভর্তাতে পেঁয়াজ কুচি যে একটু বেশি লাগে, এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা একটু ভেজে নিব। বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে নিব ভেজে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখানে আমি পাঁচ ছয়টা শুকনা মরিচ টেলে নিব। এখানে আমি দুই ধরনের মরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে এক ধরনের মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে ভালো লাগে এই ধরনের আমি দুই ধরনের মরিচ নিয়ে নিলাম। আর এমনভাবে ভাজতে হবে যাতে মরিচের ভিতরে পিচিটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এখন মরিচটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিব। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। দিব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আমি মরিচ পেঁয়াজটা ভালো করে ডলে নিব। এখন বন্ধুরা মরিচ আর পেঁয়াজটা আমি ভালো করে ডলে নিয়েছি। এখন নিয়ে নিব ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভেঙে ঢলে নিব।
দেখুন বন্ধুরা, ফুলকপিটা আমি ভেঙে নিয়েছি, মরিচের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি চটকে মাখবো না, জাস্ট আলতো করে মেখে নিব। এর সাথে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করলাম। আর শীতের দিন মানে ভর্তা ভাতের মধ্যে ধনিয়া পাতা না দিলে চলে না। পর্যায়ে দিয়ে দেবো খাঁটি সরষের তেল ঘানি ভাঙানো, দিয়ে মেখে নিব। হয়ে গেছে আমার ফুলকপির ভর্তা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন এইভাবে করে যদি এই ভর্তা যদি গরম ভাতের সাথে হয় কোনো তুলনাই নেই। দেখুন বন্ধুরা, হয়ে গেছে খুবই লোভনীয় একটা ফুলকপির ভর্তা। এভাবে ঠিক আপনারা বাসায় ট্রাই করবেন, এভাবে ভর্তা বানিয়ে খাবেন ফুলকপি, দেখেন অনেক স্বাদ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।